নমস্কার বন্ধুরা, সবাই ভালো আছেন তো? আমি সুস্মিতা। সুস্মিতা নতুন আবার একটা ব্লগে আপনাদের স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। আর আজকে হচ্ছে বুধবার। আজকে একটু ঠান্ডাটা বেশি পড়েছিল, তাই সকালে না ঘুম থেকে একটু উঠতে ইচ্ছে করছিল না। ঘুম তো ভেঙে যায়, কিন্তু উঠতে ইচ্ছে করে না। কম্বল বা লেপ যদি ঘুরে ঘুমোই তাহলে কি হয় বলুন দেখি, ঠান্ডাতে একটু বেরোতে কষ্ট হয়। তো যাই হোক, উঠতে তো হবে, ঘর সংসারের কাজ তো আমাদের করতে হবে। কাজ তো একটু দেরি হলে অনেকটাই পিছিয়ে পড়তে হবে। তো ভাবলাম আর দেরি না করে উঠে পড়ি। তো উঠে কিন্তু অনেকটাই ঘর ঝাড় দিয়ে নিয়েছিলাম, তারপরে চান করতে চলে গেছিলাম। তো এই যে চান করে এসে এই যে মাথা টাথা আঁচড়ে সিঁদুর টিঁদুর পরে, আর এখন যেহেতু শীত পড়েছে তো হাত পায়ে মুখে তো যে কোনো একটা ক্রিম লাগাতেই হবে, না লাগালে কিন্তু হাত পা খসখসে হয়ে যায় আর কীরকম রুক্ষ সূক্ষ্ম হয়ে যায়, তো তার জন্য ভালো লাগে না। তো শীতের সময় একটু ক্রিম বা লোশন সব কিছুই লাগাতে হয়, তো ওতেই কিন্তু টাইমটা একটু চলে যায়। তো যাই হোক, লাগিয়ে আর এই যে চালঘর আর এই ছোটো রুমটা মানে ঝাড় দিতে একটু বাকি থেকে গেছিলো, তো ওইটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর রান্নাঘরটাও ঝাড় দেওয়া হয়েছিল না, তার সঙ্গে রান্নাঘরটাও ঝাড় দিয়ে নিলাম। তো ঝাড় দিয়ে আমি কিন্তু সোজা চলে যাব মানে ছাদে। ওই যে ভাইঝি এসছে ওই পুচকিটা, তো ওর যে জামা কাপড়গুলো বেরায় নোংরা, ওইগুলো কেচে ধুয়ে দিলাম একটু। আর আমার যে জামা কাপড়গুলো বেরিয়েছে ওইগুলো ধুয়ে চান করে সোজা চলে যাব ছাদে। ছাদে আগে পুজো করে আসবো, কারণ আমার কাছে পুজোটা হচ্ছে নিত্যদিনের সবথেকে বড় কাজ। ওই কাজটা হয়ে গেলে কিন্তু মনে হয় সারাদিনের অনেকটাই কাজ এগিয়ে গেছে। কারণ ঠাকুরকে না খেতে দিয়ে আমরা কি করে খাই বলুন, তাই না? তাই আমি মনে করি আগে পুজোটা করে দিই চান করে, তারপরে অন্য কিছু কাজ হবে। তাছাড়া তো তার আগে এই যে কালকের যে মানে যে কয়েকটা কাপড় পড়ে আছে, ওর গাঁথা টাঁথা পড়ে আছে, ওইগুলো তুলে নিব আর বাকিগুলো শুকিয়ে দিব, তারপরে যাব পুজো করতে। আর আজকে কিন্তু ছাদে খুব একটা ফুল ফোটেনি, এখন ঠান্ডা পড়ে গেছে তো এই শীতের দিনে খুব একটা ফুলও ফুটছে না। তবে আমার বাগানে যা ফুটছে সেটা আমার কিন্তু আরামসে পুজো হয়ে যাচ্ছে, মানে ঠাকুরের হয়ে যাচ্ছে, কুলিয়ে যাচ্ছে, আমাকে আর এক্সট্রা কিনে আনতে হচ্ছে না। তো যাই হোক, গাছগুলো লাগিয়েছিলাম বলে বেশ উপকারই পাচ্ছি, কারণ বাজার থেকে 10 টাকার ফুল তো দেয় না, 20 টাকার আনতে গেলে বেশি দেয় না, দু চারটে ফুল কোথায় দেয়। তো সেটা কিন্তু ঠাকুরের কাছে দিয়ে মনটা তৃপ্তি হয় না। নিজের ঘরে একটু মানে বাগান থেকে ফুল তুলে যদি ঠাকুরের কাছে দেওয়া যায় না, তাতেই মনটা তৃপ্তি হয়ে যায়।
তো যাই হোক, আমার কিন্তু প্রত্যেক দিনের ফুল প্রত্যেক দিনই হয়ে যায়, তাই আজকেও দেখলাম মোটামুটি হয়ে যাবে যা ফুল ফুটেছে বাগানে। তো তার আগে ঠাকুর ঘরটা ঝাঁট টাট দিয়ে ওই ঠাকুরের বাসনগুলো কিন্তু নিত্যদিনের মতো মেজে নেব। এই যেহেতু প্রত্যেক দিনের বাসন মাজতে হয় তো বেশি দিন হয় না, এই যা একটু এই বৃহস্পতিবারে একটু বেশি করে বাসন মাঝামাঝি হয়, আর অন্যান্য দিন এতটা হয় না। যেটা ঠাকুরের কাছে প্রদীপ টদীপগুলো দিই ওইগুলোই মেজে দিই, বা মানে ঠাকুরের ভোগ দেওয়ার থালা আর প্রদীপ দু একটা বেরোয় ওইগুলোই মেজে দিই। তো ওইগুলো মেজে রেখে দিয়ে জল টল নিয়ে রেখে দিয়ে চলে এলাম ফুল তুলতে। আর ফুল বেশ অনেকটাই হয়েছে। আর এই দুটো ফুলের কালার দেখুন বন্ধুরা, এত মিষ্টি কালার, এত সোবার কালার দুটো ফুল, দারুণ লাগছে ফুল দুটো দেখতে। তো ফুল আমার মানে ঠাকুর কাছে দিতেও যেরকম ভালো লাগে আর তুলতেও সেরকম ভালো লাগে। আর এই গোলাপ ফুলের কালারটাও দেখুন খুব সুন্দর। তো যাই হোক, ফুল তুলে নিয়ে চলে এলাম, এবার ঠাকুরের কাছে ফুলটা দিয়ে দিব। ঠাকুর পুজো করব, তারপরে একটু গীতা পাঠ করব, তারপরে নিচে যাব। কারণ এখানে পুজো করে তুলসী মঞ্চ পুজো করব, আবার আমাদের দোকান আছে, ওই দোকানেও আমাকে ঠাকুরের কাছে পুজো করতে হবে, তারপরে যা বাকি কাজটা করব। তো এটাই হচ্ছে সব থেকে বড় কাজ। আর এই ফুলটা কিন্তু আমি নিয়ে যাব দোকানের নিচে ঠাকুরের কাছে পুজো দেওয়ার জন্য। আর আমার আগের ভিডিওতে যারা কমেন্ট করেছেন তাদের নামগুলো একবার বলে দিচ্ছি। নূর ব্লগস, শুক্লা চ্যাটার্জি, শুদ্ধ Dhibar, Supriya blogs, Bulu blogs and recipe. প্রত্যেককে অনেক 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 thank you এইভাবে পাশে থাকার জন্য। আশা করি আগের ভিডিওগুলিতেও আপনারা আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে অবশ্যই থাকব। তো যাই হোক, এখন কিন্তু আমার মেয়েরও পরীক্ষা শুরু পরশু দিন থেকে, তো তার জন্য আমিও একটু মানে ব্যস্ত থাকব। তো ব্যস্ত থাকলে শুধু তো আমাদের আর হবে না, আমাদের এই জিনিসটা, এই যে মানে চাকরিটার দিকেও একটু নজর দিতে হবে। তো সেটাও সবাই যেটা বলেছেন ঠিকই কথা, আমরা ওই সাইলেন্টে রাখবো, না হলে চালিয়ে দিয়ে চলে যাব কোথায় বা তাদের পড়াশোনা দেখতে, এই সব কাজে ব্যস্ত থাকবো। তো প্রত্যেকেই চেষ্টা করব নিশ্চয়ই মানে যতটা সম্ভব পারা যায় ভিডিওগুলো দেখার। তো তারপরে পরীক্ষা শেষ হয়ে গেলে দেখা যাবে। তো তার জন্য প্রত্যেকের কাছে অনুরোধ রইল, যে যতটুকু পারবে, জানি প্রত্যেকেরই সমস্যা হবে, তবে তার মধ্যেও যে যতটুকু পারবেন ভিডিওগুলো দেখে অন্তত মানে টাইমটা একটু যাতে হয় সেই চেষ্টাটা করবেন সবাই। তো আমিও সেই চেষ্টা করব, কারণ জানি প্রত্যেকের বাচ্চারই এখন মানে স্কুলে পরীক্ষা আরম্ভ হয়ে গেছে ওয়েস্ট বেঙ্গল বোর্ডে, আর চলবে এখন কিছুদিন, তার জন্য সবাই একটু ব্যস্ত থাকবে। তো আমিও তার মধ্যে একজন। তো চেষ্টা করব মানে প্রত্যেকে প্রত্যেককে হেল্প করার জন্য। তো যাই হোক, পুজো শেষ করে চলে এলাম এই যে রান্না করব বলে। আর ওই দোকানের বাচ্চাগুলোকে কিন্তু আজকে দিয়ে দিব ওই পান্তা ভাত, আর কালকে ভেজে রেখেছিলাম আলু ভাজা। শীতের দিনে একটু সুবিধা কি জানেন তো, মানে তরকারি রেখে দিলে বেশ ঠান্ডা থাকে, নষ্ট হয় না, বা মানে সব কিছুরই একটা ফেসিলিটি পাওয়া যায় শীতের দিনে সব জিনিসেরই। তো আমিও সেরকম কালকে রাত্রে একটু একটু বেশি করে আলু ভাজা করে রেখে দিয়েছিলাম। তো ভাবলাম যে সকালে যে দোকানের বাচ্চাগুলোকে পান্তা খেতে দিব, আলুটা একটু বেশি করে ভেজে রেখে দিলে আমরা এখন রাত্রে খেয়ে নিব, আবার সকালে বাচ্চাগুলোকে পান্তা ভাতের সঙ্গে দিয়ে দিব। একটু জাস্ট গরম করে ওদেরকে দিয়ে দিলাম, ওরাও খেলো আমরাও খেলাম। আর এই যে ভাই বউকে একটু করে দিলাম, ডিম পাউরুটি টোস্ট করে দিলাম। আর মেয়ে বললো আমি বাটার পাউরুটি খাবো, ডিম পাউরুটি খাবো না, তো ওকে তাই করে দিলাম। আর আমি কি খেলাম জানেন তো, ওরা একটা রেখে দিল, মানে ভাই বউ একটা রেখে দিল ডিম পাউরুটি, আর মেয়ে রেখে দিল একটা বাটার পাউরুটি। ওই দিয়ে আমার চা খাওয়া হয়ে গেল। তো আমাদের তো খাওয়া এরকমই, যে যেখানে রেখে দিয়ে যাবে আমরা ওইটা গুছিয়ে খেয়ে নিব, ব্যাস এটাই আমাদের খাওয়া। তো আজকে কিন্তু বন্ধুরা আমি টমেটো চাটনি রেস্টুরেন্ট বলুন বা এই যে অনুষ্ঠান বাড়িতে যেরকম হয়, আমি কিন্তু সেরকম একটু চেষ্টা করব, মানে আপনাদের সঙ্গে শেয়ার করব বা বলবো। হয়তো কেউ করে খেয়ে থাকবেন, তাও যারা হয়তো খাননি তাদের জন্য বলবো। আমি কিন্তু টমেটো চাটনি করি, এই যে প্রথমে কড়ায় তেল দিয়ে শুকনো লঙ্কার 5 ফোড়ন ফোড়ন দিয়ে দিলাম, তার মধ্যে টমেটোটাকে একটু নেড়ে নুন হলুদ দিয়ে ভেজে নেব। আচ্ছা, এক্ষেত্রে কিন্তু আমি টমেটোটা মানে খোসা ছাড়িয়ে দিচ্ছি। খোসা ছাড়িয়ে দিলে কি হয়, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর তার সঙ্গে ওই যে মাঝখানের যে টমেটোর আঁটিটা থাকে ওইটা একটু শক্ত হয়, ওইটা সেদ্ধ হতে চায় না, তো ওইটাকে কিন্তু আমি এখানে বের করে ফেলে দিই, আর বাকিটুকু সব কিছু আমি দিয়ে দিই। দিয়ে এইটা দিয়ে সেদ্ধ করা মানে একটুখানি ভেজে নেওয়ার পরে আমি কী করি, ঢাকা দিয়ে অল্পক্ষণ একটু নেড়ে নিই। দিলে কি হয়, টমেটোটা একটু গলে যায়। তারপরে ঢাকা খুলে আমি কিন্তু চিনির রস দিই। আজকে কিন্তু আমি কালকে আমার বাড়িতে মিষ্টি দিয়ে গেছিলো, মানে পাশের বাড়ি থেকে ওই মিষ্টির রস ছিল, ওই রসটাই কিন্তু আমি আজকে দিয়ে চাটনিটা করছি। আর এদিকে কিন্তু আমি এতে মেন যে সিক্রেট জিনিসটা দিব ওটা হচ্ছে কর্নফ্লাওয়ার। তো আমি মিষ্টির রস যে কড়াই দিয়েছি চাটনির মধ্যে একটুখানি রেখে দিয়েছিলাম, মানে ছোটো বাটিতে হাফ বাটির মতো রেখে দিয়েছিলাম। ওতেই আমি মানে কি বলবো, এক চামচ, চা চামচের এক চামচ আমি এখানে কিন্তু 5-6টা মাঝারি সাইজের টমেটো নিয়েছি, আর সেখানে কিন্তু একটা চা চামচের ছোটো চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি। ওই মিষ্টির রসে গুলিয়ে ভালো করে ফেটিয়ে ওর মধ্যে দিয়ে দিচ্ছি। আর একটু শেষে দিতে হবে টমেটো সস। দিয়ে কি করতে হবে, মাখো মাখো করতে হবে, দারুণ টেস্ট হয়। বন্ধুরা নিশ্চয়ই যারা করেননি একবার করে ট্রাই করে দেখবেন, খুব সুন্দর লাগে। আমাদের ঘরে যে ছেলেটা খায় না, এই যে ছেলেটাকে দেখছেন, এই ছেলেটা কিন্তু চাটনি খায় না। ও আজকে কিন্তু চেটে পুটে খেয়ে গেছে, কারণ ও নতুন ছেলে, এর আগে কোনো দিন খায়নি। তো আজকে করেছিলাম, ওকে খাইয়েছি, বলে সত্যি কাকিমা দারুণ হয়েছে। তো এইভাবে করলে কিন্তু আমাদের বাড়িতে প্রত্যেকে খেতে ভালোবাসে, আর সত্যি বলছি খুব সুন্দর হয়। তো এই যে তারপরে করেছিলাম পালং শাকের ঘন্ট আর একটু মাছের ঝোল করেছিলাম। রান্না করে দিয়ে চলে এসেছিলাম দোকানে। ওই দোকানে একটু বসেছিলাম। তারপরে আমার ভাই বউ আর আমার পিসি এসেছিলো, ওরা কিন্তু আজকে বাড়ি চলে গেল, কারণ তাদের বাড়িতে সামনে অনুষ্ঠান আছে। আর পিসে বউ মশাই একটু সুস্থ আছেন আগের থেকে, তাই জন্য ওরা আজকে বাড়ি চলে গেলেন। আর আমারও একটু মনটা খারাপ হয়ে গেল, কারণ পুচকিটা ছিল, বেশ কয়েকদিন আনন্দে কাটছিল। তো যাই হোক, কিছু করারও নেই আর। তো ও চলে যাওয়ার পরে আমি একদম আর কিছু করিনি, দোকানে গিয়ে বসেছিলাম। তো দোকান বন্ধ করে এই ছাদে এসে মেয়ে বলল একটু পাস্তা খাবো, তো এই পাস্তাটাই রাত্রে করে মা মেয়ে দুজনে খেয়ে নিব, ব্যাস রাত্রে আর কিছুই করব না। আর ভালোই লাগছে না, মানে ঘরটা পুরো ফাঁকা হয়ে গেল। তো যাই হোক, যে যার গন্তব্যে সে তো যাবে, মানে কিছু করার নেই, মন তো একটু খারাপ হবে। তো যাই হোক, তাকে ছেড়ে দিয়ে এই যে পাস্তা করে খেলাম। তো বন্ধুরা,
আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন।